যেন অনন্তকাল তোমার ঠিকানা ধরে হেঁটে যাচ্ছি, পথ ফুরাচ্ছে না। যেন অনন্তকাল তোমার ঠিকানা ধরে হেঁটে যাচ্ছি, পথ ফুরাচ্ছে না। এদিকে ধীরে ধীরে কমে যাচ্ছে পৃথিবীর আয়ু। হৃদয়ে ঘটে গেছে বহুবার প্রেম টানাপোড়েন। প্রায়শই স্বপ্নে দেখি তোমাকে নিয়ে যে কবিতাটা একদিন লেখার কথা ছিল তা ভুল করে লিখে ফেলেছি অন্য কারোর জন্যে। মন অস্থির হয়ে থাকে, তৃষ্ণায় কাঁপে মাঝরাতে, হাতের মুঠোয় ধরা ঠান্ডা জলের বোতল। ইদানিং চোখ বন্ধ করলেই দেখি পৃথিবীর কোথাও না কোথাও খুব করে বৃষ্টি হচ্ছে। খানিক বাদে চোখ খুললে দেখি ঝাপসা বর্ষা। আমি অনন্তকাল হেঁটে যেতে পারি তোমার ঠিকানার রেখা ধরে, লিখে যেতে পারি একটা ধীর কবিতা দু তিনটে শব্দে। কথা দিলাম পৌঁছে যাব কোনো একদিন। কথা দিলাম পৌঁছে যাব একদিন, কোনো একদিন, হয়তো পৃথিবী আয়ু ফুরিয়ে এলে। কথা দিলাম পৌঁছে যাব একদিন, কোনো একদিন, হয়তো পৃথিবীর আয়ু ফুরিয়ে এলে।